এই প্রখর গরমেতে শরীরের সাথে মনটাকেও ঠান্ডা রাখা অবশ্যই জরুরি। তাই চলো দেখে নেওয়া যাক মন ঠান্ডা করার রেসিপি। আমি এখানে কয়েকটা পুদিনা পাতা, একটা কাঁচা লঙ্কা আর আদাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর সেই বাটাটার মধ্যে দিলাম প্রথমে লবণ, তারপর দিয়েছি চিনি, আর যে জলটা ব্যবহার করেছি সেটা একদম ঠান্ডা জল। এরপর দিলাম ভাজা মশলা, তার আগে দিয়েছিলাম চাট মশলা, এখন দিলাম লেবুর রস। আমি এখানে দুখানা লেবুকে কেটে ভালো করে রস বার করে নিয়েছি, তারপর মিশিয়ে নেব। এরপর গ্লাসেতে প্রথমেতে দিলাম জলজিরা, প্রত্যেকটা গ্লাসে দিয়ে দিলাম। তারপর ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে করে রাখা শরবতটা, পুদিনা পাতা শরবত। সমস্ত কিছুকে আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এই গরমেতে এই শরবত খেলে মন কিন্তু ভালো হবেই হবে। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। এরপর দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা লেবু আর দিলাম পুদিনা পাতা। ঠিক এইভাবেই বাড়িতে আপনারা বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে আরও একটি অন্য ভিডিওতে।